আসসালামু আলাইকুম গাইস, দেখেন কি অবস্থা। ওই যে মাছগুলো ধরতে যাচ্ছে, এই মাছগুলোকে আমি নিজে হাতে ধরেছি। আর এই যে শিং মাছ দেখতেছেন, আর বলবেন না, দেখছেন হাতের কি অবস্থা হয়েছে ফুলে। আজকে বাসার সামনে গিয়েছিলাম মাছ ধরতে, অনেকেই মাছ ধরতেছিল, তো দেখে খুব শখ লাগলো, এজন্য মাছ ধরতে গিয়েছিলাম। তো মাছ ধরতে যেয়ে যে অবস্থা হয়েছে আমার, শিং মাছে কাটা দিয়ে হাত একেবারে ফুলাই দিছে। দেখেন কি অবস্থা।